ও, আসসালামু আলাইকুম শেখ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
শেখ, বাংলাদেশ থেকে বলতেছি।
জি বলেন।
আ- আমা- আমার বাবা মা পেশা হিসেবে আমাকে কৃষি কাজ করতে বলতেছে, আর আমার পছন্দ হচ্ছে ব্যবসা করার।
হুম।
এখন এই ক্ষেত্রে আমি মানে কি কি করতে পারি, মানে আমার পছ- আমার বাবা মা মানে পেশা হিসেবে
কি? আপ- আপ- আপনার কাজ কি?
আমার পছন্দ ব্যবসা করা।
কৃষি কাজ করতে বলছে?
জি জি, আমার পছন্দ ব্যবসা করা।
ব্যবসা করা।
এখন আমি কি করতে পারি? এ, মানে।
কোন কাজের জন্য বাবা মা বাধ্য করবে যে তোমাকে এটাই পেশা করতে হবে, না, এটা জায়েজ নয়। একমাত্র দাওয়া ইলাল্লাহ। যদি বাবা মা বলে যে না, দিনের দাওয়াতের কাজ করতে হবে তোমাকে, আলেম হয়ে দিনের দাওয়াত কাজ করতে হবে, বা মাদ্রাসা পড়েছো তোমাকে আহ, তোমাকে দিনের দাওয়াতি কাজ করতে হবে, তাহলে সেই ক্ষেত্রে যেহেতু সবচেয়ে ভালো কাজের কথা বলছেন, আম্বিয়া রসুলগণের পেশা, তখন সেটার জন্য আপনাকে বলব যে হ্যাঁ সেটাই করুন, তাতে দুনিয়া আখেরাত কল্যাণ রয়েছে আর বাবা মায়ের আনুগত্য রয়েছে। আর এই ক্ষেত্রে বাবা মার চাপিয়ে দেওয়া যে না তোমাকে কৃষি কাজই করতে হবে, অথবা অথচ আপনার কৃষি কাজ করতে ভালো লাগে না, আপনি ব্যবসাতে ইন্টারেস্টেড, এটা মোটে আপনার বাবা মার জন্য জায়েজ হবে না। পরামর্শ দিতে পারে যে কৃষি কাজ করলে আমার সংসারটা, কৃষি কাজ করে আজকাল কেউ সুখে নেই। বড় বড় জমিওয়ালারা আমাদের আহ, এলাকার আমাদের আত্মীয়, আহ, যথেষ্ট তাদের জমি জায়গা ছিল, তাদের সাথে তাদের ছেলেদের সাথে লেখাপড়া করেছি, তারা এখনো সেই চাষি চাষি হয়ে আছে। কিন্তু আমরা আলহামদুলিল্লাহ লেখাপড়া যারা করেছি তারা এগিয়ে গেছি আলহামদুলিল্লাহ দিন দুনিয়ার ক্ষেত্রে। সুতরাং এই যুগটা হচ্ছে লেখাপড়ার যুগ, এই যুগটা কৃষিকাজের যুগ নয়। জি, কৃষিকাজ যাদের কোনো উপায় নেই তারা করছে করছে, বা যারা করছে করছে, কিন্তু আসল মুসলিম জাতিকে শিক্ষার ক্ষেত্রে এগিয়ে যেতে হবে, দিন দুনিয়া শিক্ষার ক্ষেত্রে মুসলিম জাতি এগিয়ে যেতে হবে। আল্লাহ তৌফিক দান করুন। আর তার সাথে ব্যবসা বাণিজ্য, হালাল ব্যবসা বাণিজ্য হলে ভালো, আপনার যেটা পছন্দ সেটা করেন, বাপ মাকে একটু বুঝিয়ে নেন। জি।